গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম ঠাকুর ঘর থেকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকালেই দেখো পুজো টুজো দেওয়া হয়েছে, ভেবো না আমি দিয়েছি, শুভ আর জিৎ দিয়েছে, স্কুলে চলে গেছে ওরা। আর এই পর্যন্ত সকালবেলা করে আমি সব কিছু কাজ সেরে নিয়েছি। তোমাদের ভালোবাসায়, তোমার ভগবানের আশীর্বাদে আমি বেশ সুন্দর আছি এখনও। আর জানোই তো, আমি যদি শরীর সুস্থ থাকে আমার কাজ করতে আমার কোনো ভয় নেই। ঘুম থেকে উঠেই স্টার্ট করে দিয়েছি। বরমশাই চলে গেছে বাজারে, ফুল কিনে নিয়ে এসেছে। এই কটা ফুল বাড়িতে রেখেছে গাঁথার জন্য, আর বাকিটা সব দিতে গেছে। আর আমি আবারও তোমাদের কাছে সরি চেয়ে বলছি, প্রেশারে ভাত করেছি। কেন বলো তো, এত তাড়াহুড়ো করে ওদের আজকে ডিল রয়েছে, স্কুল রয়েছে। দেখো জোরে কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি কিন্তু। এখন বাজে 10:35। এই যে শুভজিৎ চলে গেল স্কুলে, আমিও দুটো সেদ্ধ ভাত খেয়ে নিলাম, কুমড়ো আলু পেঁপে সিদ্ধ ভাত বসিয়েছিলাম, সমস্তটা রেডি। আর কথা বলতে বলতেই রান্নাঘরের দিকে যাচ্ছি। দুই ভাই দুই থালায় ভাত খেয়ে গেছে। এই দেখো জল ঢেলে রেখে গেছে, আর বুদ্ধি করে আমার জন্য কতগুলো ভাত মেখে রেখে গেছে, যাতে মা না খেয়ে কাজে চলে যায়। আর আমি ডিউটি যাব বলে জামা কাপড় পরেই ফেলেছি, দেখতে পাচ্ছ। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তাই এই যে ভাত দেখা যায়, হ্যাঁ, এই যে একটু বেগুন সিদ্ধ আর কুমড়ো সেদ্ধ আর পেঁপে সিদ্ধ রইল বরমশাইয়ের জন্য। বরমশাই নিজে নিয়ে খেয়ে নেবে। আমি এখন তালা দিয়ে চলে যাব কাজে। বাবা, প্রেশারটা লাগাতেই পারি না। আর বরমশাই নিয়ে এসে দিল মাছ আর আদা। এই দেখো, দেখা কি যায় নাকি কে জানে। এই যে আদা, এই যে আদা, আর ওই যে মাছ। তো হচ্ছে চিংড়ি মাছ। কেন বলো তো, আজকে রান্না হবে চিংড়ি মাছ। এই দেখো ইঁচড়, দুইখানা ইঁচড় রান্না হবে। এখন ডিউটি থেকে আসি, তারপরে ইঁচড় কাটবো, কেটে রান্না করব। তো চলো সকালের ইন্ট্রোটা তোমাদের। বাবা হাঁপিয়ে যাচ্ছি, দেয়া হয়ে গেল। রোদ্দুর খুব উঠেছে, তাড়াতাড়ি ডিউটিটা করে আসতে পারলে বেঁচে যাব। তো চলো পরে কথা হবে বন্ধুরা। আপাতত এখন এঁটো থালা টালা সব পড়ে থাক, এর আগে বাইরের কাজটা মিটিয়ে আসি।
কাজের থেকে বাড়িতে এসেই দেখতে পাচ্ছি উনি কাজ শুরু করে দিয়েছে, আর সামনে বড় হুলেও বসে আছে, দেখতেই পাচ্ছ। আমি চটজলদি জামা কাপড় চেঞ্জ করে চলে আসলাম মাছ ধুতে। তো চিংড়িগুলো ছাড়ানো হয়েছে, কিন্তু পিঠের যে খাদ্য খাবারগুলো রয়েছে ওগুলো বার করা হয়নি, এবার আমি সুন্দর করে করব, কারণ শুনেছি ওগুলো খেলে নাকি হাড়ের ক্ষতি হয়। তাই আমি বললাম ঝুড়িতে তুলে নিয়ে পরে আমি গুছিয়ে নিচ্ছি। আর বরমশাই কাঁচি দিয়ে পাখনাগুলো শক্ত তো তেলাপিয়া মাছের, তাই কেটে দিচ্ছে, বাকিটা আমি করে নেব। যেহেতু আমি চলে এসেছি, এরপরেই কাটবো ইঁচড়। দেখো ইঁচড়টা খুব সুন্দর, আর ইঁচড় কেটেই জল ঢেলে দিলেই তো সব আটা চলে যায়। আর আমি এসব কঠিন কাজ ভালোই পারি, তোমরা তো জানোই। তো চলো কাটতে থাকি, তোমরা দেখতে থাকো। এঁচোড় কাটা শেষ, আর বসিয়ে দিলাম উনানে সেদ্ধ। নামিয়েই আমি ঘর থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এলাম, যা যা সামগ্রী লাগবে সব গুছিয়ে নিয়েই বরমশাইকে দিলাম যে তুমি আজকে সাথে সঙ্গে থাকো, বছরের প্রথম দিন ইঁচড় রান্না করছি যাতে টেস্টি হয়, আর তুমি সাহায্যও করো। আলুগুলো ভেজে নিলাম, পরে চিংড়িগুলো ভেজে নিলাম, এরপরে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো, পেঁয়াজ সব ভাজতে শুরু করলাম। আর আমি মশলা করে নিয়ে আসলাম। মশলাটা দিয়ে দিয়েছি, কিন্তু এঁচোড় তো ভাজা হয়নি, ঘরে চলে আসলাম ভাজা করতে। ফাইনালি দেখো ভেজে নিয়ে আমি বাইরে চলে যাচ্ছি। এবার ওই কড়াইয়ে কষানো মশলার মধ্যে দেবো ঢেলে, আর একটু তেলটা কম হয়েছিল বলে বেশি করে তেল দিয়ে দিলাম। তো এরপরে সেই কড়াইয়ে আবার গ্যাসের থেকে গরম জল করে নিয়ে এসে ঢেলে দিলাম।
আর দিতে হবে না, না?
দিয়ে দাও।
আলু সেদ্ধ হয়নি?
ওটুকু দিয়ে দাও।
ফাইনালি গরম মশলা দিয়েই রান্না কমপ্লিট। ঘরে নিয়ে এলাম, কড়াইয়ে অর্ধেকটা রেখে আর গামলাতে অর্ধেক দিয়ে আমি আর বরমশাই খেতে বসে পড়লাম। আজকে প্রথম রান্না হয়েছে আর সত্যিই খুব টেস্টি হয়েছিল, আমরা দুজন খেয়ে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা করে এই যে দুই বাবু আর আমি রেডি হয়ে গেলাম। দাদা আর বরমশাই বাড়ি থাকলো, যাচ্ছে একটু ঠাকুর বাড়ি। এই এক সপ্তাহ ধরে আর যেতে পারবো না, কারণ প্রচণ্ড ভিড়, আর ভিড় ভাট্টায় যেতেও পারবো না, সেজন্য সন্ধ্যাবেলা করে একটু দেখে আসি ঠাকুর বাড়ি। চলো চেষ্টা করবো তোমাদেরকেও একটু দেখানোর জন্য।
চলে এলাম ঠাকুর বাড়ি। আর এই ভিড়ে আগের বছরের কথা মনে পড়লো, আজকের দিনে বরমশাইয়ের মানিব্যাগ হারিয়ে গেছিলো। আর ঠাকুরের প্রতি কত বিশ্বাস দেখো সবার, মাটিতে গড়িয়ে গড়িয়ে ঠাকুর মন্দির থেকে যাচ্ছে বড়মার মন্দিরের দিকে। আর আজকের দিনে বরমশাইয়ের মানিব্যাগ হারিয়েছিল বলে আমিও শক্তপোক্ত হয়ে চলে আসলাম একদম ঠাকুর মন্দিরে। দেখো আমি পুজো দিতে উঠেছি, বাতাসা ধূপকাঠি বাইরে থেকে এনেছিলাম, তারপরে আবার এখান থেকে নতুন করে কিনে নিলাম। তো বন্ধুরা আসলাম, দেখতেই পারলে বাতাসা ধূপকাঠি কিনে ওপরে গিয়ে পুজো দিয়ে আসলাম শুভ আর জিতের নাম করে। এবার তো দেখা কমপ্লিট, এবার চতুর্দিকে একটু ঘুরবো, কামনা সাগরের জল নিয়ে এসে একটু মাথায় দেব, তারপরেই বাড়ির দিকে চলে যাব। আজকে যে মেলার 2 দিন 3 দিন আগে, তবুও দেখো কত ভিড়। আর দেখো ছেলের সাইকেলের চেনটা কেটে গেল, ওদের রেখে আমি এখন এমার্জেন্সি কল এসেছে, আমি বাড়িতে চলে যাব, ওরা সাইকেল সেরে বাড়ি আসবে। তো সাইকেল সেরে বাড়ি এসে ড্রাম নিয়ে আবার জল নিয়ে আসলো দেখো, কারণ পরশু দিন থেকেই রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, জল আনতে পারবো না। তো ওদেরকে বললাম ঘরের যা ড্রাম ছিল 20 লিটার 10 লিটার সব ড্রাম ভরে জল নিয়ে চলে এলো। আর আমাদের তো দেখতেই পাচ্ছ কত জবা রয়েছে। আর ওইদিকে আমার পার্টনার এমার্জেন্সি কাজ করতে চলে এসেছে, আমি ওর সঙ্গে কাজে বসে পড়েছি।
তো বন্ধুরা এখন বাজে 11:30, আর 11:30টার সময় খাচ্ছি। ঠাকুরবাড়ির কি ঘটনা ঘটলো দেখতেই পারলা, সাইকেল ওরকম হলো, তারপর সন্ধ্যা থেকে কাজে ব্যস্ত ছিলাম, তাড়াতাড়ি করে ওদেরকে রেখেই চলে এলাম আমি, ওরা সাইকেল সারছিল। কত কিছু যে ঘটে গেল সে আর মানে পুরোনো দিনের কথা মনে পড়লো। তো চলো আজকের এঁচোড়টা কিন্তু সেই রান্না হয়েছিল, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো এঁটো বাসন, আর এখন আমি খাচ্ছি। ভিডিওটা এন্ড করে দিলাম, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলে যেও না। টাটা।